কালীগঞ্জে অজানা সাপের আতঙ্কে গ্রামবাসী দিন কাটাচ্ছে। ইয়াসিন আরাফাতের প্রতিবেদন দেখুন বিস্তারিত। কালীগঞ্জ উপজেলার একতারপুর গ্রামে কয়েকদিন ধরে এই অজানা সাপের আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের দাবি, প্রতিদিন অত্যন্ত ২০ থেকে ২৫ জন এই অদৃশ্য সাপের কামড়ে আক্রান্ত হচ্ছেন। এখনো পর্যন্ত আক্রান্তের সংখ্যা ৬০ জন ছাড়িয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কামড়ানোর পরে শরীরে কোনো দাগ বা ক্ষতের চিহ্ন পাওয়া যাচ্ছে না। প্রথম আক্রান্ত হন গ্রামের মোহাম্মদ জুলফিকার আলী। তিনি জানান, সাপের কামড়ের পর শরীর জুড়ে প্রচণ্ড ব্যথা, জ্বালা শুরু হয়। পরে স্থানীয় ওঝার ঝাড়ফুঁক করলে তিনি সুস্থ হয়ে ওঠেন। এমন অভিজ্ঞতার কথা জানিয়েছেন আবু হাসান বাটু। তার পরিবারের ৮ জন সদস্য এইভাবে আক্রান্ত হয়েছেন। তিনি বলেন, সাপ দেখা যাচ্ছে না, কিন্তু কামড়ের অনুভূতি হচ্ছে। সঙ্গে সঙ্গে জ্বালা আর যন্ত্রণা শুরু হয়। ওঝার ঝাড়ফুঁকে সুস্থ হয়েছি। এছাড়া খোকন বিশ্বাস, বিশ্বজিৎ ডাক্তার, আনি শেখ, নাজমা, সোহাগী, সীমা, মশিয়ার, মিকাইল, ফারুক সহ অর্ধ শতাধিক গ্রামবাসী আক্রান্ত হয়েছেন বলে জানা গেছে।
সে বলছে যে আমার কামড়া দিচ্ছে, অথচ আমরা কিছুই দেখতে পাচ্ছি না যে আসলে সাপে কামড়াচ্ছে না কোনো অন্য কিছুতে। তারপরে আমরা এর জন্য আমরা আমার পাশের গ্রাম জটাপাড়া একটা আমাদের পূজা আছে, আমরা তার কাছে যাই। যাওয়ার পরে সে হাত চলক দিয়ে বলে যে এটা সাপে কামড়ায়নি, এটা যে জিন সাপে কামড়াচ্ছে। কারণ আমরা আসলে কোনো ডাক্তারের সাথে পরামর্শ করিনি, আমরা মনে হচ্ছে হয়তো সাপে কামড়েছে, এর জন্য আমরা একটা আমার পাশের গ্রামে উজা আছে, সাপের উজা, আমরা তার কাছে যাই, গেলি যে হাত চলকে দিয়ে দেখে যে বিষ উঠেছে। আর দোকানে রয়েছি, আমার নিজস্ব দোকান আছে বা ফার্মেসি, আমি দোকানে বসে আছি, হট করে দেখে জ্বলে উঠলে পার হাঁটুর উপর একটু কি ব্যাপার, তখন আমি হাত দিয়ে চুলকাচ্ছি, কি জ্বলে যাচ্ছে কেন? তা জ্বলে জ্বলতে জ্বলতে আস্তে আস্তে আমার পা দিয়ে অবাস হয়ে যে আমার পুরো মাথাটা ঝিনঝিন বা মাথা ঘোরার মতো হচ্ছে। তখন আমি বলছি যে আমার বাড়ি এলা যে আমার তো এই সমস্যা, আমার বাড়ি আবার আলা আবার একটু মানে হাত চলক দিতে তুলে আসে। আমি বললাম যে দেখো তো, দেখে যে আমার বিষ মাথায়।
আমি স্কুলতে আসার পথে আমি মানে আসছিলাম, তখন আমার পায়ে একটা কি লাগিল আমি বুঝতে পারছিলাম না, তবে জ্বলছিল। আসার পথে গোসল করে খাতে বসেছি, তখন আমার পা আমার জ্বলছিল আর মাথা ঘুরছিল। তাই রাত্রির বেলা মানে কাকির কাছে গেছিলাম, যাওয়ার পরে হাত চালক দিল, দিয়ে বিষ মাথায় উঠে গেল। যাওয়ার পরে হচ্ছে ওঝা ছেড়ে দিল, তারপরে ঠিক হয়ে গেল।
ওনাদের বাড়িতে আসছিলাম, আসতে আসতে এই পথের থেকে মনে করেন যে আমার এই পায়ে কামড় দিয়েছে, দিলে আমি বলছি কি, হ্যাঁ আসতে আসতে মানে কামড়াইছে, আমি এই জায়গায় এই রাস্তার এই জায়গায় দাঁড়ায় রয়েছি। থেকে থেকে এবার বাড়ির ঘরের মধ্যে যে আগে কলে গেছি, যে তা পা ধুইছি, দিয়ে আসলে আমার অতিরিক্ত জ্বলছে।
জ্বললে এবার আমার ছেলের বলছি যেমন এনে কি হইলো দেখো দিনই, কয়েছে আমার ছেলের, তার আগে আমার ছেলের বিষ লাগাই নিয়ে আইছি। নিয়ে আসার পরে কাছে যে কি হয়েছে মুতালি এনে, আমি কাছে দেখো দিন আমার এখানে মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। এবার পরে কাছে তাহলে দাঁড়াও আমি তোমার মেজে কাকির কাছ থেকে দেখাই আসি। এবার দেখাই আসলে দেখি মাথা ফোন তো বিষ।
নামাজ পড়ে বাড়ি এসে দেখি যে আমার বাড়িওয়ালার অসুস্থ, মানে বলে যে আমার সাপে কামড়াইছে। তা দেখেছো? তা না, দেখা যায়নি। তখন এখান থেকে আর একজন ওই আলম সাধুর ড্রাইভার, তারও কামড়াইছে। এত অন্তত মনে হয় 30-40 জন কি 50 জনের কাছাকাছি হবে কামড়াইছে, তা কোনো লোক দেখতে পারিনি, অদৃশ্য।
হঠাৎ হঠাৎ গার মধ্যে জ্বলে পুড়ে আগুন হয়ে যাচ্ছে, আর ওই মনে হচ্ছে যে মাথা সব দেহ জ্বালা যন্ত্রণায় ছুটে বেরিয়ে চলে গেল। এইভাবে অস্থির অন্তলা হচ্ছে, উজাও ফিরে দিচ্ছে না, ঝেড়ে দিচ্ছে।
এখন কি অবস্থায় আছেন আপনারা?
এখনো আছে অবস্থা, তা তো ভয়ঙ্কর অবস্থা, রাত হলে বেশি আছে বাবা।
ইদানিং শুনছি যে লোকে সাপে কামড়াচ্ছে, কিন্তু সাপটা মূলত দেখা যাচ্ছে না, কিন্তু ওজার কাছ গেলেই বিষ উঠছে, বুঝেছেন? কারো মাজা সমান উঠছে, কারো গলা সমান উঠছে, কারো হাঁটুটি।
আজকে শুনলাম নাকি আপনারও নাকি এর মধ্যে কামড়াইছিল।
হ্যাঁ, আমার কিছু আগে আমার নিজে কামড়াইলাম, আমার নিজের ভুলই। আমার এই গাছ যেটা কাজ ছিল না, আমি বাড়ি চাষ করতে যাচ্ছি, এখন হঠাৎ করে বাড়িতে বেরিয়ে চলে গেছে, আমার বাড়ির বন্ধ করে নিজের শরীর বন্ধ করিনি। এর মধ্যে আমি ওই মাঠে যেয়ে তো ওই আইল মাইল কেটে আমি সব ফ্রেশ ফ্রেশ করে একটা আইল ছিল, ওই আইলটা আমি ছেলের কাছে যাবো, তুমি ওখানে একটা কোপ দাও, আমি কেটে দেখা যাচ্ছে এইভাবে কোপ দিয়ে ওই যে আমি এক কোপ দিয়েছি সে ছেলের কাছে আপনার সাপ, আমি অত সাপ দেখিনি, আমি নিজেই ভয় পাইছি।
সাপ কি ছিল?
আমি কই সাপ?
সাপ ছিল?
হ্যাঁ সাপ ছিল, আমার ছেলে দিকে আসতো, তখন আমি কই সাপ, ছেলে এবার এসেছে সামনে। তখন আমি ওই গ্রাজি না করে তা আমি ঘাসটা নিয়ে এইভাবে টানে নিয়ে চলে আসছি, তখন আমার হাতে ছো দিয়ে এই হাতে।
তাহলে তো এটা অদৃশ্য বা জিন সাপ না নাকি?
না না, তারপরে একটা কিরম একটা মানে বাতাস লেগেছে, আমি নিজে টের পাইনি।
হুম।
এবারটা আমি নিজে রাস্তায় গেলাম, যে নিজের গিয়ে নিজের গা নিজে বন্ধ করলাম, করে সেই বিষ নামালাম। নামিয়ে আমার আবার পান থেকে পান পড়া দিতে হয়, পান যখন নিজে নিজে পড়ে গেছে, তখন আমার এই আল্লাহর মতো দেখেছি আমার পুরো হাত ঠান্ডা হয়ে গেছে। আর কোনো সময় কিন্তু আমার বিষটা এই জায়গায় এখনো পর্যন্ত ইয়া রয়েছে। আমি নিজে নিজে নামাই আবার আছে আমার যার কাছে দিছে সব বললে যে আপনার বিষ এই জায়গায় বান্ধা আছে, উনি হাত চালক দেখে পালে। তা বাড়ি এসে বেরো করলাম, বেরো হইলে না। এখন বর্তমানে হচ্ছে এমবিবিএস ডাক্তার ঢাকাতে আসছে কালীগঞ্জে, ওনার কাছে ওষুধ খাচ্ছি। এই শুক্রবার শুক্রবার বসে যে আপনার কথা আমার ক্লিনিক।
আপনি তো সবাই সারিয়ে দিচ্ছেন, যে দেখলাম সুনাম করছে আপনার, তাহলে আপনার ডাই লাগছে না কেন? এটা তো বলছেন।
হ্যাঁ, এটা অন্য সমস্যা আর কি, এটা নামা নিয়ে অল্প একটু আছে হয়ে গেলে আমি গেছে না।
বুঝতে হ্যাঁ, না করেন, আপনার তো আগে দরকার, এটা আগে দরকার।
আচ্ছা, আমার কাজ ক্লিয়ার এটা, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, ওনারা যে
মানে আমরা ওইটা শুনতে চাচ্ছি, যেহেতু আপনি সারাচ্ছেন, আপনি কিভাবে মানে এটা আপনি বলতে পারবেন ভালো।
হ্যাঁ, এটা ওদের জেন হলা হিসেবে কামড়াচ্ছে। যেভাবে কামড়াচ্ছে তাতে ওরা যেভাবে আড়িয়ে পড়ছে, ওরা জ্বালা যন্ত্রণা সরে আসছে, ওরা অস্থির হয়ে যাচ্ছে, বুঝেছেন? ওদের চোখে এমন কি যে ঝাপসা দেখছে, এই ঝাপসা ওরা চোখে যে ও দূরে একটা মানুষ ক্লিয়ার ভাবে বলতে পারছে না, ওদের জ্বালা যন্ত্রণা সরে আসছে, হ্যাঁ? একটা জন্মে ওটার মতো নিয়ে আসছে। যার হ্যাঁ, এই দেখেন অবস্থা এনাদের।
আচ্ছা, আপনি কাজ করেন, কাজ করতে করতে কথা বলেন।
এই যে বিষ কেরিয়া, এই বিষ আছে কালো, পুরো কালো। যে এই বিষটা যখন আছে ইয়ে আছে তত জ্বালা ধরা খুব ভালো আছে, সমস্যা আছে না শরীরের দিকে। এই আছে বিষ, ঠিক আছে? এই যে বিষ আমি তুলে নিলাম।
ওই জায়গাটায় কামড়াচ্ছে।
এই যে এটা এদের এখন বর্তমানে যদি গ্রাম বন্ধ করার পরে হয়তো না হতে পারে আর।
হুম। গ্রাম বন্ধ।
হ্যাঁ, গ্রাম বন্ধ। আর ওনারা গ্রাম বন্ধ করেছে, করার পরে বলেছে যে কবিরাজ বন্ধ করেছে আব্বাস কবিরাজ, ওনার বাসা আছে এই একটা ঘুরি দেবদাসপুর আর কি।
ওনার বাসা কোথায়? ও আচ্ছা।
তো বলেছে যে আর বিষ কেটে আর হবে না, কামড়াবে না, তবে হচ্ছে কামড়াবে কিরাম, আমি যে বন্ধ দিয়ে গেলাম, বন্ধ 2 দিন 3 দিন, বর্তমান 3 দিন মতন কামড়াবে। তো অল্প সাথে, কিন্তু যে কথা বলে তার সাথে ডবল ডবল হয়ে গেছে। এই 3 দিন পরে যে বোঝা যাবে হচ্ছে বন্ধ হয়ে যাবে। তা আজকে রাতটা কি হবে না আমি জানি না, আজকে রাতটা গেলে বোঝা যাবে। আজকে রাতে যদি রুগী না আসে তাহলে বুঝলাম যে হ্যাঁ ঠিক বন্ধ হয়ে গেছে।